আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শাহ। বরাবরের মতো আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে আমাদের বোর্ডিংয়ে অলরেডি বাচ্চা দেওয়া হয়েছে। আজকে বাচ্চার বয়স চার দিন। আপনারা যারা বোর্ডিং কমপ্লিট বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত পাখি নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে সকল বয়সের বাচ্চা এবং সকল বয়সের পাখি আমাদের কাছ থেকে পাবেন। এর আগে একটি কথা বলতে, সেটা হচ্ছে এখনও আমাদের চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে পাখি বিষয়ে যে কোনো পরামর্শ, যে কোনো আপডেট, যে কোনো কিছু বাজার আপডেট, ওষুধপাতি, পাখির রোগ বালাই, যে কোনো কিছু আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রতিদিনের আপডেট বাজার দর দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের চ্যানেলের মাধ্যমে এই সকল বয়সের পাখি ক্রয় করতে পারবেন। আর এই কারণেই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা সে সকল ভিডিও পেয়ে যাবেন। আর কথা বাড়াচ্ছি না। এই আমাদের যে বোর্ডিং কমপ্লিট হচ্ছে, আপনারা অনেকেই আমাদের কাছ থেকে বোর্ডিং কমপ্লিট বাচ্চা চান, তাদের জন্য আমাদের এই পাখিটা রেডি হচ্ছে। কারণ অনেকেই বা ছোট জিরো বয়সের বাচ্চা নিয়ে অনেকেই হিমশিম খেয়ে যান, কারণ কোয়েল পাখির জিরো বাচ্চা পালা অনেকটাই কঠিন। কারণ নতুন অবস্থায় এটা অনেকেই পালন করতে পারে না, অনেকেই বাচ্চা মেরে ফেলায়। এর কারণে আমরা নতুনদের সাজেস্ট করব, আপনারা অবশ্যই বোর্ডিং কমপ্লিট বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন, কিংবা আপনারা তিরিশ দিনের মেয়ে পাখি কিংবা বিশ পঁচিশ দিন তিরিশ দিন কিংবা আপনারা রানিং ডিমের পাখিও আমাদের কাছ থেকে পাবেন। যে কোনো বয়সে পাখি নিতে পারবেন, কিন্তু জিরো বয়সের পাখি নিলে অবশ্যই আগে থেকে বিভিন্ন বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা জিরো পাখি পালন করতে পারবেন। কারণ জিরো পাখি এখন বর্তমানে যেরকম লোডশেডিং আছে, যদি দুই ঘন্টা কি তিন ঘন্টা কি চার ঘন্টা কারেন্ট না থাকে, সেক্ষেত্রে দেখবেন যে অনেক পাখি একসাথে জড়ো লেগে পাখিটা মারা গেছে। এই কারণে জিরো পাখি বোর্ডিং করা অনেকটাই কঠিন। জেনারেটরের ব্যবস্থা থাকতে হবে, তাহলে বোর্ডিংটা অনেক সহজ হয়। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সকল পাখি নিতে পারবেন। তাছাড়াও আমরা জিরো থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত পাখি বিক্রি করি, সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি আমাদের এ সকল পাখি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ সদর। আর তাছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা সকল বয়সের পাখি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর বর্তমানে জিরো বা একদিন বয়সের পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন আট টাকা পার পিস। সেটা হচ্ছে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি। এবং দুবাই জাম্বু জাতের যে কোয়েল পাখি আছে হাইব্রিড, ওটা আপনার তিরিশ পঁয়ত্রিশ দিনে আড়াইশো তিনশো গ্রাম ওয়েট আসে এবং প্রাপ্তবয়স্ক পাখির ওয়েট আসে চারশো গ্রাম। সেই দুবাই জাম্বু হাইব্রিড কোয়েল আমাদের কাছ থেকে পাচ্ছেন বারো টাকা পার পিস। তাই আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে যোগাযোগ করে কোয়েল পাখি নিতে পারবেন। তাছাড়া বোর্ডিং কমপ্লিট বাচ্চা পাচ্ছেন বিশ টাকা পার পিস, পনেরো দিন বয়সের বাচ্চা পাচ্ছেন পঁচিশ টাকা পার পিস, বিশ দিন বয়সের বাচ্চা পাচ্ছেন তিরিশ টাকা পার পিস, পঁচিশ দিন বয়সের বাচ্চা পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা পার পিস এবং তিরিশ দিন বয়সের মেয়ে পাখি পাচ্ছেন পঞ্চান্ন টাকা পার পিস এবং তিরিশ দিন বয়সের পুরুষ পাখি পাচ্ছেন আমাদের কাছ থেকে চল্লিশ টাকা পার পিস। আর যারা মাংসের জন্য পুরুষ পাখি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে মাংসের জন্য পুরুষ পাখি ক্রয় করতে পারবেন পঞ্চাশ টাকা পার পিস। আমরা সাধারণত সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর যারা অরিজিনাল রানিং, একদম ফুল রানিং ডিমের পাখি চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। রানিং পাখি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন আশি টাকা পার পিস। আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের খামার ভিজিট করে আমাদের খামারে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর আমরা সাধারণত মিনিমাম বড় পাখি একশো পিস এবং ছোট পাখি জিরো পাখি যেটা ওটা হলো পাঁচশো পিস হলে অর্ডার হলে আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এর কমে যারা নেবেন অবশ্যই আমাদের খামার ভিজিট করে আমাদের খামার থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন। তাহলে আপনারা দুই চার পাঁচ পিস দশ পিস বিশ পিস যা লাগে আমাদের খামার দেখে খামার ভিজিট করে আপনারা নিয়ে যেতে পারবেন। আর একটি কথা বলতে, কোয়েল পাখির বিজনেস বর্তমানে এমন একটি বিজনেস যা অল্প পুঁজিতে খুব ভালো একটা বেনিফিটের বিজনেস। আপনারা যারা ছোটোখাটো উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা অবশ্যই এই কোয়েল পাখিতে আসুন, কারণ এই ছোট ছোট জিনিসের উপর ভিত্তি করে আপনারা ওই মোটামুটি একটা ভালো অঙ্কের প্রফিট পাবেন। কারণ একটা পাখি ডিম উৎপাদন করতে সাধারণত এক টাকা থেকে দেড় টাকার খাবার খায়। সেক্ষেত্রে আপনাদের একটি ডিম এখন বাজার মূল্য আছে আড়াই টাকা, তারপরেও আপনার একটি ডিম উৎপাদন করে আপনার দেড় টাকা লাভ হচ্ছে। সেক্ষেত্রে আপনার যদি এক হাজার পাখি থাকে সেক্ষেত্রে প্রতি মাসে আপনারা অনায়াসে পনেরোশো টাকা প্রতি পার ডে অনায়াসে পনেরোশো টাকা ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে যদি হিসাব করা যায় এক মাসে আপনারা সাধারণত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা মোটামুটি পাঁচশো পিস কি এক হাজার পিসের যদি একটি রানিং ডিম পাড়া পাখি তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার কোনো রকম চাকরির পিছনে ঘুরতে হবে না, কোনো রকম কারোর কাছে হাত পাততে হবে না, কারোর কাছে কোনো কিছু করতে হবে না। আপনার আয় দিয়ে আপনার ফ্যামিলি চালাইতে পারবেন। প্লাস যারা বেকার যুবক আছেন, যারা অযথা ঘুরে বেড়াচ্ছেন, প্রতিনিয়ত বাপ মায়ের কাছে বকাঝকা খাচ্ছেন, তাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, আপনারা আপাতত কম করে হলেও একশো পিস পাখি পালন করে দেখেন। যদি ভালো বেনিফিট বা প্রফিট পান তাহলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমি ভালো একটি খামার করে দেবো। এ বলে শেষ করছি। আসসালাম।